মহাবিপর্যয়ের পর মহাকুম্ভে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই ছবি আপনাদেরকে দেখাবো। পুণ্য স্নান করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রয়াগরাজে। মহাকুম্ভে পুণ্য স্নানে নরেন্দ্র মোদী, নৌকায় চেপে সঙ্গমস্থলে মোদী, নৌকায় চেপে সঙ্গমস্থলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, কড়া নিরাপত্তায় মোড়া প্রয়াগরাজ, যোগীর সঙ্গে নৌকা বিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
सर्वमिज्जगदायस्मगुं सोमना असत अधियवोचदधिवक्ता प्रथमो।
আপনাদের দেখাচ্ছি তিনটে ছবি পাশাপাশি।
उतारू मया कर तेरी मूर्ति, उतारू मैया तेरी आरती।
প্রথম ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি মোদী নৌকা বিহারে, যোগীর সঙ্গে নৌকা বিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
पार्वती नाथ मंगलाय तनो हरः।
অন্যদিকে পাশাপাশি দেখাচ্ছি মহাকুম্ভে, যেখানে কিছুদিন আগেই আমরা দেখেছি যে মহাবিপর্যয় ঘটেছিল, সেখানে বহু মানুষের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিল বহু মানুষ, সেখানে পুণ্য স্নান সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
स्वरूपगुं संज्ञयस्वविभावसो वस्त्रोपवस्त्रं समर्पयामि। पुण्डरीकाक्ष मंगलाय तनो हरे।
অন্যদিকে প্রয়াগরাজে গঙ্গা আরতিতেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সামিল হয়েছেন।
मंगलं भगवान् शंभो मंगलं तदा पद्भ्यां भो मृदेशः श्रोत्रान् तथा लोकान् कल्पयन्। नैवेद्यं निवेदयामि। द्रवदक्षिणां समर्पयामि। द्रवा मनसो जातश्चक्षोः सूर्यो वजायत।